আপনি হয়তো শুনে থাকবেন যে কুরআনে ব্ল্যাক হোলের উল্লেখ রয়েছে। আসুন আমরা এ সম্পর্কিত আয়াতগুলি দেখি। সুরা আত-তাকবীর, আয়াত ১৫-১৬, আমি কসম করছি পশ্চাদপসারী নক্ষত্রের, যা চলমান, অদৃশ্য। প্রসিদ্ধ তাফসীরকারক ও অনুবাদকরা বলেন, এখানে তারা, গ্রহ, উল্কা বুঝিয়েছে, যা দিনের বেলা দেখা যায় না বা দিনের বেলায় গোপন থাকে। সুরা তাকবীর, আয়াত ১ ও ২-এ বলা হয়েছে, যখন সূর্যকে গুটিয়ে নেওয়া হবে আর তারকাগুলো যখন তাদের উজ্জ্বলতা হারিয়ে খসে পড়বে। প্রসিদ্ধ তাফসীর কারকদের মতে, এখানে কিয়ামতের কথা বলা হয়েছে। কোরআন অনুযায়ী কিয়ামতের দিন সূর্য নিভে যাবে ও তারাগুলি পৃথিবীতে খসে পড়বে। এইসব বর্ণনা থেকে বোঝা যায়, কোরআন রচনাকারীর তারা সম্পর্কে কোনো ধারণা ছিল না। বিজ্ঞান বলে যে ব্ল্যাক হোল হল এমন স্থান যেখানে মাধ্যাকর্ষণ এত শক্তিশালী যে আলোও বের হতে পারে না। এগুলো তৈরি হয় যখন খুব বড় তারাগুলি নিজেদের মাধ্যাকর্ষণের ফলে চাপা পড়ে, যার ফলে কেন্দ্রের দিকে অসীম ঘনত্বের একটি পয়েন্ট তৈরি হয়। কাজেই কোরআন থেকে ব্ল্যাক হোলের ধারণা পাওয়া যায়, এই দাবিটি মিথ্যা। এরকম আরও ভিডিও পেতে হলে আমাদের চ্যানেল লাইক, ফলো ও সাবস্ক্রাইব করুন।